বরিশাল বিভাগে এডিস মশার দাপটে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা উদ্বেগ বাড়াচ্ছে। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত এক হাজার বত্রিশ জন চিকিৎসা নিয়েছেন, মারা গেছেন সাতচল্লিশ জন। গেল দুই মাসে পরিস্থিতির আরো অবনতি হয়েছে। হাসপাতালের বিভিন্ন কর্নারে ডেঙ্গু আক্রান্তদের চিকিৎসা দেওয়া হলেও এখনো আলাদা করে খোলা হয়নি ওয়ার্ড। এতে কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে রোগীরা।
আমার ওয়াইফ ডেঙ্গু রোগে আক্রান্ত, আমি নিজেও ডেঙ্গু রোগে আক্রান্ত।
আমাদের লোকবল কম থাকার কারণে চিকিৎসা কিছুটা বিঘ্নিত হচ্ছে, কিন্তু তারপরে আমরা সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি।
হাসপাতাল কর্তৃপক্ষ জানালেন, ধারণ ক্ষমতার ছয় গুণ বেশি রোগী ভর্তি থাকায় আলাদা ওয়ার্ড খোলা সম্ভব হয়নি। ফলে বাধ্য হয়ে বিভিন্ন ওয়ার্ডে রেখে আক্রান্তদের চিকিৎসা দিতে হয়।
মেডিকেলের লোক সংখ্যা অনেক কম, আমাদের চিকিৎসা দিতে আমাদের হচ্ছে ধারণ ক্ষমতার চেয়ে ছয় গুণ বেশি। তো ডেঙ্গু আসলে আমরা আলাদা ওয়ার্ড করেও লাভ হয়নি, পরে ডেঙ্গু রোগী আমরা প্রায় সকল ওয়ার্ডেই আমরা কম বেশি দিয়ে দিয়েছি।
বরিশাল নদী বেষ্টিত হওয়ার কারণে এডিস মশার নিয়ন্ত্রণ কঠিন বলেও জানান হাসপাতালের এই কর্মকর্তা। মিথুন সাহা, বৈশাখী সংবাদ, বরিশাল।